Kolkata থেকে সুন্দরবন যে বাইক ট্রিপ আমরা শুরু করেছিলাম, সেই বাইক ট্রিপের দ্বিতীয় পর্ব আজ আমরা শুরু করছি। এই দ্বিতীয় পর্বে আপনারা দেখতে পাবেন Godkhali ফেরিঘাট থেকে Gosaba র ফেরিঘাটে আমরা আমাদের জিনিসপত্র এবং বাইক নিয়ে পার করে যাব। সেই মতো আমরা আমাদের গাড়ি এবং আমাদের রান্নার জিনিসপত্র সমস্ত কিছু আমরা নৌকোতে উঠাচ্ছি এবং এইখান থেকে নদী পার করব এবং নদী পার করে যাব আমরা Gosaba র ফেরিঘাটে। আপনারা আমাদের সঙ্গে থাকুন আর পুরো ভিডিওটি দেখতে থাকুন। কেমন লাগে ভিডিওটি সেটা কমেন্ট করে জানান। নমস্কার বন্ধুরা, আমি গোবিন্দ মণ্ডল আর আপনারা দেখছেন Traveler Gobinda চ্যানেলের একটি ভ্রমণমূলক ভিডিও, যেটি কলকাতা থেকে সুন্দরবন বাইক ট্রিপ। আর এই বাইক ট্রিপে আমরা আমাদের দ্বিতীয় পর্বে দেখাচ্ছি আপনাদেরকে Godkhali থেকে Gosaba র নদী পারাপার। এই কলকাতা থেকে সুন্দরবন যাত্রার ভিডিওটি আপনাদের কেমন লাগছে বা আরও কোনো জায়গার যদি ভিডিও দেখতে চান সেটা আপনারা আমাদেরকে কমেন্ট করে জানান। আমরা আমাদের যথাসাধ্য চেষ্টা করব এবং সেই সম্পর্কের ভিডিও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আমরা 9 জন বন্ধু এবং আমাদের যানবাহন বাইকগুলোকে আমরা নৌকোতে তোলার পরে আমরা যাত্রা শুরু করলাম Gosaba র ফেরিঘাটের উদ্দেশ্যে। এবং নৌকোয় যেতে যেতে নদীর অপরূপ সৌন্দর্য এবং আশেপাশের প্রাকৃতিক পরিবেশ দেখতে দেখতে আমরা এগিয়ে যাচ্ছি আমাদের গন্তব্যের দিকে। নৌকোয় যেতে যেতে আমরা বিভিন্ন লোকের বিভিন্ন কথাবার্তা, বিভিন্ন লোকের বিভিন্ন রকম আচরণ দেখতে দেখতে আমরা পৌঁছে যাচ্ছি আমাদের গন্তব্যস্থলের উদ্দেশ্যে। Godkhali র ফেরিঘাট থেকে Gosaba র ফেরিঘাটের নদীর মধ্যবর্তী দূরত্ব বেশ অনেকটাই বেশি। এছাড়াও এই Godkhali থেকে যখন আমরা Gosaba র উদ্দেশ্যের ফেরিঘাটে নৌকো ধরেছিলাম, নৌকোটি মাঝে আরেকটি ফেরিঘাটে এনে দাঁড় করায়। সেখানে দাঁড়ানোর পরে বেশ কিছু লোকজন আমাদের নৌকো থেকে নেমে যায় এবং বেশ কিছু লোকজন আবার এই নৌকোতে উঠে পড়ে তারা Gosaba র ফেরিঘাটে যাওয়ার জন্য।
এই নতুন ফেরিঘাট থেকে নৌকোটি ছাড়ার পরে আবার গন্তব্যস্থলের উদ্দেশ্যে যাত্রা শুরু করলো। নদীর দুই পাশে ঘন জঙ্গল এবং বিভিন্ন রকমের লবণাক্ত গাছের সারি সারি বৃক্ষ দেখা যাচ্ছে এবং নদীর প্রাকৃতিক শোভা অপরূপ সুন্দর, যা দেখে আমরা মুগ্ধ হয়ে পড়েছিলাম। এবং নদীতে যেতে যেতে আমরা এই প্রাকৃতিক শোভা নিয়ে কথা বলতে বলতে এবং আনন্দ করতে করতে আমরা এগিয়ে যাচ্ছি। আমরা ধীরে ধীরে নৌকো ভ্রমণ করতে করতে এবং বিভিন্ন গল্প গুজবের মধ্যে দিয়ে আমরা এসে পৌঁছে গেলাম Gosaba র ফেরিঘাটে। এখানে আসার পরে প্রথমেই সমস্ত লোকজন নৌকো থেকে নেমে পড়লো এবং তারপরে আমরা আমাদের বাইক, স্কুটি এই সমস্ত নামানোর পরে আমরা এগিয়ে যাব আমাদের পরবর্তী গন্তব্যস্থল সুন্দরবন Pakhiralay এর উদ্দেশ্যে। এই নৌকো করে Godkhali র ফেরিঘাট থেকে Gosaba র ফেরিঘাটে যেতে আমাদের খরচা হয়েছিল বাইক প্রতি 30 টাকা আর মাথাপিছু প্রত্যেকজনের 10 টাকা করে। এবং এই গাড়িগুলি নৌকোয় তোলা ও নামানোর জন্য আলাদা এক্সট্রা করে পার গাড়ি হিসাবে 30 টাকা করে নিয়েছিল। আপনারা আমাদের সঙ্গে যুক্ত হয়ে থাকুন এবং এই কলকাতা থেকে সুন্দরবনের যে বাইক ট্রিপ আমরা সূচনা করেছিলাম তার সমস্ত পর্বগুলো দেখতে থাকুন। আশা করব এই প্রত্যেকটি পর্ব দেখলে আপনাদের ভালো লাগবে এবং কিছু তথ্য পাবেন যার মাধ্যমে আপনারা এখানে রাস্তাঘাট এবং কিভাবে আসবেন সেই সম্পর্কে জানতে পারবেন। ভিডিওগুলি কেমন লাগলো সেটা কমেন্ট করে জানান আর ভিডিওটি আপনার বন্ধুদের মধ্যে শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দিন।